চোখ রাখছে ঊনকোটি জেলার দিকে। ঊনকোটি জেলায় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে দিনভর ঊনকোটি জেলা পরিষদের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় মিডিয়া স্যানিটাইজেশন কর্মসূচি। জেলার প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকদের উপস্থিতিতে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি, বাস্তবায়ন পদ্ধতি এবং মাঠ পর্যায়ে বিদ্যমান ত্রুটি সবগুলি বিষয় কিন্তু চিহ্নিত করা হয়। তবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্যরা। তবে জানা গেছে যে মাঠ পর্যায়ে বিদ্যমান ত্রুটি কাটিয়ে আরও কার্যকর পরিষেবা নিশ্চিত করার বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এদিন। এদিনের এই আলোচনা থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
চিফ মেডিকেল অফিসার ঊনকোটি, আমাদের district tuberculosis officer, district family welfare officer Unakoti, district immunization officer, district program coordinator for Ayushman Bharat PMJAY এবং আমিও কয়েকটা প্রোগ্রাম দেখি, আমরা ছিলাম সবাই। এবং আমরা আজকের এই মিটিংটাতে, আজকে ওয়ার্কশপে, কর্মশালাতে আমাদের হেলথ, বিভিন্ন হেলথ স্কিম যেটা পাবলিক মানে আমাদের যারা জনসাধারণ আছেন মানে তাদের কি উপকারে লাগতে পারে, কি কি স্কিম আছে, তাদের আমরা তাদের কাছে কিভাবে পৌঁছতে পারি, বিশেষ করে ঊনকোটিতে এখন ডেঙ্গু খুব মানে একটু হচ্ছে, সেটা নিয়েও আমাদের district family welfare officer doctor Sanjay Rudrapal উনি আলোচনা করেছেন।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ এদিনের এই অনুষ্ঠান থেকে দেখা গেছে প্রত্যেকেই এই বিষয় সম্পর্কে অবগত হন এবং যারাই এই সমস্ত বিষয়ে অবগত নন, বিশেষ করে দেখা গেছে এদিনের এই অনুষ্ঠানে বর্তমান যে সমস্যাগুলি রয়েছে এবং কিভাবে এই বিষয়গুলির উপর নজর দ্বারা বা নজর আরো বাড়ানো যায়, সবটা বিষয়ের দিকে মাথায় রেখে কিন্তু এদিনের এই কর্মসূচি নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।